বাঁচাও গদ্দার হাটা ভাঙার বাঁচাও যারা নির্বাচনের সময় দলের পিঠে ছুরি বেড়েছে তাদেরকে শনাক্ত করুন পরে তো পরে আইএসএফ পরে বিজেপি পরে সিপিএম পরে আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন যারা সকাল বললার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি তুমি বড় নিদা তাদেরকে শনাক্ত করুন তাদেরকে করুন গদ্দার হাটাও ভাঙর বাঁচাও গদ্দার হাটাও ভাঙর বাঁচাও সিপিএম বিজেপি আইএসএফ এরা পরে হবে আগে নিজের দলের ভেতরে যে গদ্দার গুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে তবে এক লাখ কেন ভাঙরের মানুষ ভাঙরের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে

ছিল যে কোনদিন বিজেপির নামে দুটো খারাপ কথা বলে না বিধানসভাতে আরে বিজেপিকে ছেড়ে দেওয়া ভাই ভাঙুরের উন্নয়ন নিয়ে কটা কথা বলে কটা জিরো আর কটা কোয়েশ্চেন আওয়ার কটা প্রশ্ন তোলা কটা কটা রাস্তা কটা জল কটা ঘাট কটা দিয়েছে কি করেছে কটা হসপিটাল গেছে কটা স্কুল কটা কলেজ আমি জানতে চাই বিধায়ক নামে বিধায়ক কামে বিধায়ক নয়

আইএসএফ ভোটটা দিয়ে এইবারে নির্বাচনের রেজাল্টে তারা বুঝিয়ে দিয়েছে যে তারা তাদের ভুল সংশোধন করেছেন এবং আইএসএফ এর গালের সপাটে একটা চর মেরেছে তার মত আর আবার কি বলেছি গদ্দারকে শনাক্ত করুন যারা দলের নাম খারাপ করছে যারা গোলাবাজি তোলাবাজি মানুষকে ভুল বোঝানো অভিষেকদার নাম নিয়ে মমতাদির নাম নিয়ে সরকারদার নাম নিয়ে মনে করছে যে তারা অনেক বড় লিডার হয়ে গেছে তাদেরকে বলবো যে ভাই এ তো বাস ট্রেলার হ্যাঁ বাকি হ্যাঁ বেশি উড়ো না অতিবার বাড়লে দানা কিভাবে কাটতে হয় সেটা আমাদের দল খুব ভালো মতো জানে আজকে যিনি নেতা হচ্ছেন কালকে তিনি নেতা হয়ে যাবেন একদিনের তফাৎ শুধু একদিনের তফাৎ মানুষকে বোকা বানাবেন না মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির নাম নিয়ে মানুষকে ভুল বোঝাবেন না ভাঙড়ে তৃণমূলের শত্রু তৃণমূল কেন হবে ঘরের শত্রু বিভীষণ জানেন তো আমরা সবসময় বলি যে ফিল্টারটা বাইরে থেকে আগে ভেতর থেকে করতে। মানুষের চোখে মুখে যেটা আছে সেটা তার কোনো মানে নেই যে তৃণমূলের কাছে এটাও চ্যালেঞ্জ যেরকম বিজেপি আইএসএফ সিপিএমের এর লড়াই করতে হবে যদি তৃণমূলে এমন কোনো এলিমেন্ট থাকে যারা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে দলকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাম করে করার চেষ্টা করছে কি বলবো দল বিরোধী কাজ বলবো শকাত মোল্লা বিগত তিন বছর ধরে যেরমভাবে ভাঙরকে সময় দিয়েছে পরে থেকে ইলেকশন করেছে ভাঙরকে একটা পার্টি থেকে একটা পরিবারে পরিণত করেছে ভাঙর তৃণমূল কংগ্রেসকে ভাঙর তৃণমূল কংগ্রেস একটা পার্টি নয় ভাঙর তৃণমূল কংগ্রেস একটা পরিবার এবং সকাত মোল্লা সেটার অভিভাবক একজন ভাঙরবাসীর কাছে শকাত মোল্লার কি অ্যাকসেপ্টেন্স সেটা যদি অন্য কারোর মেনে নিতে কষ্ট হয় তাহলে সেটা তার সমস্যা